Revenge of nature বলে একটা কথা আছে। আপনি ইট মারবেন তো পাটকেল প্রস্তুত আপনার জন্য। যে যা করুক না কেন, সময় মতো প্রকৃতি তার ফল হাতে ধরিয়ে দিবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বৈঠকখানায় যখন রক্ত নিয়ে উল্লাস চলছে, ঠিক সেই মুহূর্তে প্রকৃতি তার রক্তের দাম কড়াই গন্ডায় হিসাব বুঝে নিচ্ছে যেন। প্রকৃতির ভয়াবহ বিপদের মুখে এখন ইসরায়েল। ভয়ঙ্কর গতিতে দাবানলে পুড়ছে দেশটির বিস্তীর্ণ এলাকা। তীব্র তাপ এবং প্রবল বাতাসের কারণে দাবানল ইতিমধ্যে বেশ কয়েকটি শহরে ঢুকে পড়েছে। এতে বন্ধ হয়ে গেছে জেরুজালেমে যাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ একটি পথ। এত পেশি শক্তি থাকার পরও যেন কিছু করতে পারছে না দেশটি, যেখানে কয়েক ঘন্টার মধ্যে ফিলিস্তিনের মানুষকে ভূমির সাথে মিশিয়ে দিয়েছে ইসরায়েল, আজ যেন নিশ্চুপ দেশটি। ফিলিস্তিনের মানুষ এখন প্রতি সেকেন্ডে মৃত্যুর স্বপ্ন দেখে। ফিলিস্তিনের ভূখণ্ড পরিণত হয়েছে ধুধু মরুভূমিতে। খাবারের জন্য আকাশের দিকে চাতক পাখির মতো চেয়ে থাকে সেখানকার শিশুরা। যুদ্ধের শব্দ, বারুদের গন্ধ, ক্ষুধার যন্ত্রণা আর প্রিয়জন হারানোর শোক এখন ফিলিস্তিনবাসীদের জীবনের প্রতিদিনের সঙ্গী। প্রকৃতি যেন ফিলিস্তিনের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। কিছু সময়ের জন্য হলেও ঠোঁটের কোণে মৃদু হাসি ফিরেছে তাদের। ইসরায়েলের মোশাব তরুমের কাছে প্রথমে আগুনের সূত্রপাত ঘটায় প্রকৃতি, তারপর সেটি বাতাসের মাধ্যমে ছড়িয়ে দেয় বিভিন্ন জায়গায়। তীব্র বাতাসে আগুন বিভিন্ন শহরে ছড়িয়ে পড়ে। আগুনের কারণে শহরের সড়কগুলোতে যান চলাচল বন্ধ রয়েছে। ফিলিস্তিনের মানুষের ক্ষত বিক্ষত শরীর যখন আকাশে উড়ছিল, তখন আর এক পরাশক্তি আনন্দে উদ্বেলিত হয়ে পড়েছিল। তাদেরকেও ছেড়ে দিচ্ছে না প্রকৃতি। যুক্তরাষ্ট্রের নিউ জার্সির পাইনল্যান্ডস এলাকায় শুরু হওয়া প্রকৃতির ভয়াবহ দাবানল এরই মধ্যে 11,500 একরের বেশি বনভূমি পুড়িয়ে ফেলেছে। এটি গত 20 বছরের মধ্যে রাজ্যটিতে হওয়া সবচেয়ে বড় দাবানলে পরিণত হতে পারে বলে মনে করছেন এখানকার বিশেষজ্ঞরা। ফেরদৌস সাগর, মানবকণ্ঠ।